কক্সবাজার পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত, যার অপরূপ জলরাশির বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। আর কেমন হয় যদি কক্সবাজারে আপনি মাত্র দুই হাজার সাতশো টাকায় সি-ভিউ রুম, সুইমিং পুল এবং সাথে বুফে ব্রেকফাস্ট পান। জি হ্যাঁ, আজকের ভিডিওটাতে আমি এই টপিকটা নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে কোন হোটেলে সবচেয়ে নিরাপদ থাকতে পারবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটাতে নতুন ভিডিওটা দেখতেছেন, দয়া করে সবার কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আমাদের এই জার্নিটা ছিল ট্রেনে করে কক্সবাজার, যেহেতু ফ্যামিলি নিয়ে যাচ্ছি তো সেই ক্ষেত্রে বাসে যেতে পারে না, তাই ভাবলাম যে ট্রেনেই চলে যাই। আর এই ট্রেনটা হচ্ছে ঈদ স্পেশাল নয় নামে একটা ট্রেন ছিল, চিটাগং থেকে কক্সবাজার যায় এবং যাওয়ার পথে মোটামুটি পাঁচ থেকে ছয়টা স্টেশন ধরে। এই ট্রেনটাতে আমি টিকিট পাই আর কি। আর পর্যটক এক্সপ্রেস এবং কক্সবাজার এক্সপ্রেস অনেক ট্রাই করি, আমি টিকিট পাই না। আমাদের ট্রেন ছিল সাতটা চল্লিশে, আলহামদুলিল্লাহ সাতটা চল্লিশে ট্রেনটা ছাড়ে। যদিও এটা লোকাল বলা যায় না, সাধারণত লোকাল হলে তো প্রত্যেকটা স্টেশন ধর, তো লোকাল না। এটা স্টপেজ দেয় হচ্ছে ষোলো শহর, তারপর হচ্ছে পটিয়া, লোহাগড়া, দোহাজারী, ডুলাহাজারা, রামু, তারপর কক্সবাজার পৌঁছায়। এই পাঁচ থেকে ছয়টা স্টেশনে ব্রেক দেয় আর কি। ট্রেনটা যদিও রাইট টাইমেই ছাড়ে, কিন্তু মাঝখানে অনেক অনেকগুলো জায়গাতে স্টপেজ দেয়, কেন দেয় সেটা চাই না, এটা স্টেশন ছাড়া। আর এটা সবচেয়ে মানে বিরক্তিকর একটা বিষয় ছিল। আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। আর এই ট্রেনে যাওয়ার আরও সবচেয়ে যে বিরক্তিকর দিক ছিল সেটা হচ্ছে, যে স্টেশনেই থামে একটা স্টেশনও কোনো দোকান নাই যে আপনি পানি খাবেন, আপনি হালকা একটা নাস্তা নেবেন, ওরকম কোনো সুযোগ নাই। আমি জানি না কেন মানে এরকম অবস্থা। প্রত্যেকটা স্টেশনই নতুন এবং কোনো স্টেশন ভালোভাবে কাজ শেষও হয় নাই, এর মাঝখানে উদ্বোধন করে দেওয়া হয়েছে। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে চলে আসছি। ট্রেনটা মোটামুটি এগারোটা বিশ বাজে আমরা কক্সবাজার আইকনিক স্টেশনে আসি আর কি। আর আমাদের সিটটা ছিল হচ্ছে S chair, non A C chair যেটাকে বলে। কক্সবাজার তো আসলে বাইক কেনার পর কতবার গেছি হিসাব নেই আলহামদুলিল্লাহ, কিন্তু ট্রেনে করে এই প্রথম। ট্রেন যখন প্রথম উদ্বোধন হয় সেটা ওই সময় অনেক ট্রাই করি টিকিট কাটার, কিন্তু আসলে সময় মানে সময় বলতে কি টিকিটই পাই নাই। অনেক চেষ্টা করি কিন্তু এরকমভাবে টিকিট পাই নাই। আলহামদুলিল্লাহ এটা সময়টা হয় আসলে ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য, তারপর টিকিটটা কাটে আর কি। আমার ইচ্ছা ছিল পর্যটক এক্সপ্রেস অথবা কক্সবাজার এক্সপ্রেসে যাওয়ার, কিন্তু চিন্তা করলাম যে ওই দিক দিয়ে গেলে তো আমার একটা দিন সারাদিন ট্রেনে থাকতে হবে, কিন্তু রাতের যে ট্রেনটা ছিল পর্যটক এক্সপ্রেস, ওইটাতে আমি টিকিট পাই নাই। আর যেহেতু মে মাসের এক তারিখ ছিল বুধবার, আবার বৃহস্পতিবার একদিন ছুটি নিলে প্রায় তিন থেকে চার দিন ছুটি পড়তেছে, তো সেজন্য আর টিকিট পাই নাই। এজন্য এই কক্সবাজার যে ঈদ স্পেশাল নয় ছিল, এই ট্রেনটা টিকিটে কাটে আর কি। আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবেই চলে আসি। আইকনিক স্টেশনটা এখান থেকে দেখা যাচ্ছে। আর ট্রেন জার্নিটা তো বললামই আসলে একটু একটু বিরক্তিকর ছিল। তারপর হচ্ছে আবার নন এসি, তারপর হচ্ছে প্রচুর রোদ ছিল ওই দিন। যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ ভালোভাবে চলে আসছি। এখন ভালোভাবে ট্যুরটা শেষ করতে পারলেই হয়। আর আইকনিক স্টেশনটা দেখার জন্য দেখেন কত মানে মানুষ তাকায় আছে আমার সাথে সাথে, আমার পিছনে আরও অনেক আছে। আসলে এটা তো হচ্ছে আমাদের পুরো বাংলাদেশের মধ্যে অন্যতম একটা সৌন্দর্য রেল স্টেশন। তো সেই ক্ষেত্রে সবাই এটা সৌন্দর্য দেখার জন্য বা ট্রেন থেকে দেখার জন্য সবাই একটা আগ্রহ থাকে আর কি। এই জন্য সবাই তাকায় আছে জানলা দিয়ে। আর মোবাইল আসলে সবাই সাবধানে রাখে। তারপর আমি বলবো যারাই যাবেন এভাবে ভিডিও করার ক্ষেত্রে বিশেষ করে রাতে আর কি একটু কেয়ারফুল, কারণ কখন কী হয় বলা যায় না। কারণ সব জায়গাতেই এরকম মোটামুটি ভালো মানুষ আছে যারা মোবাইল নিয়ে যায় আর কি জানলা দিয়ে। যাই হোক, আমরা এখন এখান থেকে নেমে তারপর আমরা অটো নেবো, একটা অটো নিয়ে হোটেলে যাব। যেহেতু আমাদের হোটেল বুকিং করা আছে আগে থেকেই, আলহামদুলিল্লাহ এটার মানে প্যারাটা শেষ করে ফেলছি চিটাগং থাকাকালীনই। যেহেতু ফ্যামিলি নিয়ে যাচ্ছি এই জন্য হোটেলটা আগে থেকেই আমার বুকিং দেওয়া। আমরা জাস্ট যাবো, চেকিং করবো, তারপর হয়তো কিছুক্ষণ রেস্ট নেবো, তারপর সি বিচে মানে বিচের উদ্দেশ্যে বের হবো আর কি। আপনি স্টেশন থেকে যখন বের হবেন অটো নেওয়ার জন্য, দেখবেন প্রত্যেকটা অটো ড্রাইভার আসবে দুইশো আড়াইশো, এর নিচে কেউ যাবে না। বলবে ভাই দুইশো টাকা ফিক্সড, দুইশো টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে, এরকম যাওয়া সম্ভব না, এই না এই না, অনেক কিছু বলবে। কিন্তু আপনি আস্তে আস্তে দাম বাড়াবেন, একশো, তারপরে একশো বিশ, একশো ত্রিশ, সর্বোচ্চ দেড়শো টাকা। আমাদের যে অটোটা আমরা ঠিক করি সেটা দেড়শো টাকা দিয়ে ঠিক করি। আমরা দেড়শো টাকা দিয়ে এই রেল স্টেশন থেকে হোটেল সি মুনে যাই আর কি। আর যাওয়ার পথে এই সোয়াগ বাসটা খুবই বিরক্ত করে আসলে, রাস্তার মাঝখানে ছিল এটা, অনেকক্ষণ এই দাঁড়ায় থাকার পর তারপর বাসটা সরে আর কি। আর এই হচ্ছে আমাদের হোটেল সি মুনের লবিটা। দেখেন কি পরিমাণ মানুষ ছিল ওই দিন, আসলে প্রচুর ভিড় ছিল লবিতে, প্রচুর লোক ছিল। যে কারণে আমরা লবিতে বসার সুযোগ পাই নাই। না বসে আমরা হোটেলে চাবি নিয়ে, রুমে চাবি নিয়ে তাড়াতাড়ি আমরা রুমে চলে যাই। চলেন আবার আপনাদেরকে রুমটা দেখাই আমি। হোটেল সি মুনে যারা কখনো যান নাই আগে, আমি তাদেরকে সাজেস্ট করবো আপনি ফ্যামিলি নিয়ে গেলে আপনি হোটেল সি মুনে উঠতে পারেন। আর এই ভিউটা হচ্ছে ওনাদের যে করিডোরটা আছে, ওই করিডোর থেকে এই এই ভিউটা পাওয়া যায় আর কি। আমাদের আমার রুমটা ছিল দশতলাতে, আমার রুমটা দশতলাতে ছিল, ফুল সি ভিউ ছিল। আর রুমের জন্য অবশ্যই একটা কার্ড থাকে, পাঞ্চ কার্ড থাকে, এখানে চাবি টাবি কোনো কিছু থাকে না। আর রুমে ঢোকার পর যখন আপনি পাঞ্চ কার্ডটা এই সেন্সরটাতে দিবেন, তারপর রুমের সব লাইট অন হবে আর কি। বেসিক্যালি এটা আমরা সবাই জানি, প্রত্যেকটা হোটেলে এরকম সিস্টেম থাকে, এখন চাবি থাকলেও এরকম সিস্টেম থাকে। এই হচ্ছে আমাদের রুমের পরিস্থিতি, অবস্থাটা আর কি। রুম খুবই সুন্দর এবং পরিপাটি গোছানো, এবং আপনি থাকার জন্য, মানে আপনি ফ্যামিলি নিয়ে থাকার জন্য যা যা দরকার আপনার সেটা সব কিছুই আছে। আমাদের এটা হচ্ছে যে কাপড় চোপড় রাখার জন্য আপনার দুই সাইডের ক্যাবিনেটের মতো যেটাকে বলা হয়, অথবা ওয়ার্ডরোব যেটাকে বলে, যাই হোক, এখানে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন, আপনার লাগেজ, জুতা যা আছে যাবতীয় সব কিছু রাখা যায়। মোটামুটি অনেকগুলো পার্ট আছে এখানে, সাথে ড্রয়ারও আছে, আপনার <clears throat> যেটা ইচ্ছা সেটা রাখতে পারবেন আর কি। আর খুবই সেফ এবং খুবই নিরাপদ হোটেলটা, আমার কাছে এই জন্য খুবই ভালো লাগছে। থ্রি স্টার মানের হোটেল হলেও ওদের সেবার মানটা খুবই ভালো, অসাধারণ। বড় একটা মিরর আছে, যারা যাদের ওয়াইফ শাড়ি টাড়ি পরে তাদের জন্য এটা সুবিধা আর কি। এটা হচ্ছে ওয়াশরুমটা, ওয়াশরুমটা খুব পরিপাটি, এটা হাইকমোড ছিল। ওয়াশরুমে টিস্যু পেপার, মূলত টয়লেটিস যত আইটেম আছে সব কিছু ছিল, শ্যাম্পু, শাওয়ার জেল, তারপর হচ্ছে হ্যান্ড ওয়াশ, তারপর হচ্ছে আপনার দুইটা দুইটা টুথপেস্ট ছিল, তারপর পেস্ট ছিল, মানে যাবতীয় যা যা থাকার কথা ওয়াশরুমের যে <clears throat> ওইটা সবগুলোই ছিল আর কি। আর এগুলো কিন্তু প্রতিদিন চেঞ্জ করে দিচ্ছে। আমরা যেহেতু দুই রাত ছিলাম, আমাদেরকে সবসময় চেঞ্জ করে দিচ্ছে এগুলা, মানে প্রথম দিন যেটা ছিল ওইটা চেঞ্জ করে পরদিন আবার নতুন করে দেওয়া হয়েছে। এখানে একটা এখানে টেলিফোন আছে, আপনি চাইলে খাবার রুমে অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে আপনার এখানে ফোন করে বলতে হবে। তারপর হচ্ছে এখানে একটা কেটলি আছে, ইলেকট্রিক একটা কেটলি আছে, আপনার বাচ্চা কাচ্চা থাকলে পানি গরম করে অথবা পানি গরম করে খাওয়াতে পারবেন, বা আপনি নিজে এখানে চা খেতে পারবেন। এগুলো এই চাগুলো হচ্ছে রুমের সাথে ইনক্লুডিং ছিল এবং পানি ছিল দুই লিটার। আর হচ্ছে যা থাকে আর কি সাধারণত, বড় একটা টিভি আছে, বত্রিশ ইঞ্চি একটা ফ্রিজ আছে, ফ্রিজটাও চলে। আমি আমরা কোল্ড ড্রিঙ্কস রাখছিলাম, ফ্রিজ আছে, দুইটা চেয়ার আছে, এখানে বসে আপনি রুম থেকেও বসে বারান্দার যে সৌন্দর্য, মানে রুম থেকে বসে সমুদ্রের যে সৌন্দর্য সেটা আপনি উপভোগ করতে পারবেন। আর এই হচ্ছে মূলত বারান্দা থেকে সি ভিউটা, যেটা আসলে সত্যি অসাধারণ। আর বারান্দাতে দুইটা চেয়ার আছে প্লাস্টিকের, যেটাতে আপনি বসে বারান্দাতে বসে সি ভিউর ফিলটা নিতে পারবেন, এবং একটা কাপড় শুকানোর স্ট্যান্ড আছে এইখানে। <clears throat> এই ভিউটা কিন্তু সত্যি অসাধারণ। আর বাঁ পাশে যেটা সেটা হচ্ছে হোটেল রামাদা, আর আমাদেরটা হচ্ছে পুরো সোজাসুজি একটা ভিউ আর কি। এক কথায় অসাধারণ ছিল রুমটা। এই হচ্ছে সিমনের ব্রেকফাস্টের যে আইটেমগুলো ছিল, পর্যাপ্ত পরিমাণ মানে পর্যাপ্ত পরিমাণ আইটেম ছিল। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই খেতে পারবেন। খাবারের স্বাদগুলো অ্যাভারেজ, আমার কাছে ভালোই লাগছে, খারাপ না। আপনার যা ইচ্ছা আপনি তাই খেতে পারবেন, এবং সেটা অবশ্যই নষ্ট না করে আপনার পরিমাণ মতো খাবার নেওয়া আর কি। চা কফি থেকে ধরে যা আছে আপনি তাই খেতে পারবেন। আমার কাছে ভালোই লাগছে, কার কাছে কেমন লাগে আসলে সেটা আমি জানি না। আমার কাছে আলহামদুলিল্লাহ খাবারের আইটেমটা সবগুলোই ভালো লাগছে। হোটেল সিমনের যে সুইমিং পুলটা ছিল সেটা ওদের লবির পিছনেই ছিল, গ্রাউন্ড ফ্লোরে। আসলে এটা এত বড় সুইমিং পুল না, এটা সাধারণত এটা ছোটোদের জন্য আমি যেটা মনে করি আর কি। তারপরও বড়রা নামতেছে, একটু সময় কাটাচ্ছে ভালোই, ওরা বাধা দিচ্ছে না। সেক্ষেত্রে এখানে আমরাও একটু নামি, আমরা একটু গা ভিজাই আর কি। আর সুইমিং পুলের টাইমটা ছিল সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, তারপর আর সুইমিং পুলটা থাকে না। আর পানিটাও বেশ স্বচ্ছ ছিল, আপনারা দেখতেই পারতেছেন। এখানে আসলে এতটা সময় কাটানোর মতো কক্সবাজার গেলে আসলে আসলে সুইমিং পুলে সময় কাটানোর মতো সময় থাকে না। আপনি বিচে ঘোরাফেরা করা, অন্যান্য জায়গায় ঘোরাফেরা করতে করতে আসলে সুইমিং পুলে এতটা সময় দেওয়ার সময় পাওয়া যায় না। তারপরেও যারা আসে একটু সময় কাটানোর জন্য, একটু বিচ থেকে ঘুরে আসার সময় যেহেতু সুইমিং পুলে নেমে যায় আধা ঘন্টা বা দশ মিনিট দশ মিনিট একটু সময়টা পাস করে যায়, এজন্য নামা হয় আর কি। ভালোই লাগছে, সুইমিং পুলটাও খারাপ না, এভারেজে সব কিছুই ভালো লাগছে। কক্সবাজার আসবেন আর মেরিন ড্রাইভে আসবেন না তাহলে তো হবে না। আমরা এই গাড়িটা সকাল দশটা থেকে মানে চারটা পাঁচটা স্পট পর্যন্ত ঠিক করি আর কি। কক্সবাজার থেকে প্রথমে যাবে পাতোয়ারটেক, তারপর ইনানি, হিমছড়ি, আর যদি আসার সময় শরীরে এনার্জি থাকে তাহলে হচ্ছে দরিয়ানগর। আমরা এই চারটা স্পট ঠিক করি দুই হাজার ছয়শো টাকা দিয়ে। আপনি ওদের সাথে অনেক দামাদামি করতে হয়, দামাদামি করার পর তারপর ঠিক করতে হয়, ওরা দাম চায় হচ্ছে চার হাজার পাঁচ হাজার এই টাইমের এরকম টাইপের টাকা চায় আর কি। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই একটু বার্গেনিং করে নিয়ে তারপর ঠিক করতে হবে। আর মেরিন ড্রাইভের আসলে কি বলবো সৌন্দর্যের কথা, এগুলো তো সবারই জানা এবং আপনি যতবারই যাবেন এইসব জায়গাতে যতবার যাবেন আপনার কাছে ততবারই ভালো লাগবে। আমি নিজে কক্সবাজার তো বললাম বাইকে কতবার গেছি তার হিসাব নেই আলহামদুলিল্লাহ। আর মেরিন ড্রাইভ তো আসলে চিরচেনা একটা জায়গার মতো লাগে, কিন্তু তারপর যতবার যেত ততই ভালো লাগে। দুই পাশের যে সৌন্দর্যের আসলে বলে বলে বোঝানো যাবে না। আপনি এইসব রাস্তার এইসব রাস্তা এসব স্পটের যে সৌন্দর্যটা আছে সেটা আপনি ভিডিও করে ছবি তুলে আপনি কখনো আপনার মনকে পোষাতে পারবেন না। আমি আপনার সাথে চ্যালেঞ্জ করতে পারি, আপনি যদি কক্সবাজার যান, আপনি যদি এক হাজার ছবিও তুলেন, বাসায় আসার পর মানে মানে বলবেন যে না আরও এক দুইটা ছবি তোলা দরকার ছিল, অথবা আপনি ভিডিও করে রাখেন তারপর আপনি আফসোস করবেন যে না আরও আরেকটু ভিডিও করা দরকার ছিল। তো সেই ক্ষেত্রে এই আফসোসটা সবারই থাকে। আমি যে এতবার গেছি, আমারও মাঝে মাঝে যখন আগের ছবিগুলো অথবা ভিডিওগুলো দেখি আমার কাছেও লাগে যে ইস, এই জায়গাটা মনে হয় আরেকটু ভিডিও করলে ভালো ছিল, এই জায়গাতে যদি ড্রোনটা আরেকটু উড়াতে পারতাম, আরেকটু আকাশে বেশিক্ষণ রাখতে পারতাম, আমার কাছে ভালো লাগতো। তো এই বিষয়গুলো আসলে যারা ভ্রমণ পিপাসু আছি তা সবার মাঝে একটু কাজ করে আর কি। আমরা আমাদের আজকে যে প্রথম স্পটটা আছে সেটা হচ্ছে পাতোয়ারটেক চলে আসছি। আর প্রচুর বাতাস ছিল আসলে, যেটা বলার মতো না। তারপর আমি একটু ভয়ে ভয়ে ড্রোনটা ফ্লাই করি, কারণ আমি আসলে ড্রোন ফ্লাই এতটা দক্ষ না। তারপর একটু ট্রাই করি আর কি। এখানে আর প্রচুর বাতাস, যে জন্য আসলে একটু ভয় লাগে আর কি। যতটুকু সম্ভব এতটুকু ভিডিও নেওয়ার ট্রাই করি, জানি না কতটুকু হয়েছে বা কতটুকু সুন্দর আসছে।
এই ভিডিওটা করি হচ্ছে ইনানিতে, কিন্তু ইনানিতে মানে পাতোয়ার টেকের চেয়ে আরও অনেক অনেক বেশি বাতাস ছিল, যেটা আমাকে মানে ড্রোন এক থেকে দুইবার অ্যালার্ট করে যে বাতাসটা এখানে বেশি, ড্রোনটা মানে ল্যান্ড করানোর জন্য। তারপরও ভয়ে ভয়ে একটু একটু ভিডিও করি আর কি। আলহামদুলিল্লাহ আমাদের ইনানি, পাতোয়ারটেক, হিমছড়ি এই তিনটে স্পট দেখা শেষ। আমরা দরিয়ানগর নামি নেই, যেহেতু আমাদের সময় নেই, আমরা হোটেলে যাব। হোটেলে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর সন্ধ্যার দিকে বের হয়ে যাবো আর কি। যেহেতু আমাদের ট্রেন রাতের আটটার দিকে, তো আমরা চাচ্ছি সাতটা সাড়ে সাতটার মধ্যে স্টেশন থাকার জন্য। এই জন্য এদিকে আর সময় ব্যয় না করে আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর শপিং করতে যদি বের হয় একটু কেনাকাটা যদি করি আর কি, একটু কেনাকাটা করে তারপর হোটেলে এসে আমরা বের হয়ে যাবো আর কি ইনশাল্লাহ চট্টগ্রামের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি বের হয়ে যাই। আমরা এখন চলে আসছি কক্সবাজার রেল স্টেশনে চলে আসছি। আসলে এখানে রেল স্টেশনটা শুধু নামমাত্র উদ্বোধন করা হয়েছে, এখানে কিছু নাই। আপনি শুধু একটা ওয়াশরুম আছে মেবি ওই পাশে প্ল্যাটফর্মের সাথে, এছাড়া শুধু টিকিট কাউন্টারটা খোলা আছে, আদারওয়াইজ আর কোনো কিছু নাই এখানে। যে আপনি একটা কিছুটা কিনবেন, খাবার পানি বা খাবার যে জিনিস, খাবার যে টুকটাক শুকনো খাবারগুলো আপনি কিনবেন, এইটাও এখানে নাই। এই একটা পরিস্থিতি এখানে। আর আমাদের কপালটা ওই দিন একটু না পুরোপুরি খারাপ ছিল, কারণ ট্রেন এক ঘন্টা লেট করে। ট্রেন নাকি ওনারা ছাড়ার সময় মনে হয়েছে যে হোস পাইপ না কি পাইপ নষ্ট হয়ে গেছে, এজন্য ট্রেন একবার এদিক নিচ্ছে একবার ওই দিক নিচ্ছে। আর বিশেষ করে আমাদের আমাদের যে বগিগুলো আছে এর এর মানে পরে থেকেই প্রত্যেকটা বগি খুলে খুলে ওনারা চেক করতেছে, মানে চেক করার জন্য ওনাদেরকে এই সময়টি পাওয়া মানে পাওয়া গেছে আর কি, এছাড়া আর পাওয়া যায় না। মানে এই হচ্ছে আমাদের বাংলাদেশ। আর এক ঘন্টা লেট তো বড় কথা না, এক ঘন্টা লেটের পরেও যদি চিটাগং ভালোভাবে আসতে পারতাম তাহলে তো ভালো ছিল। চিটাগং আসতে আসতে আমাদের বাজে প্রায় দেড়টা, এত লেট করে ট্রেনটা। চিটাগং স্টেশনে দু স্টেশনে ঢোকার আগে সেই জায়গাতে ট্রেনটা পঁয়তাল্লিশ মিনিট, পাক্কা পঁয়তাল্লিশ মিনিট বসে থাকে। কক্সবাজার থেকে চিটাগং খুব ভালোভাবে আসে, কিন্তু চিটাগং স্টেশনে ঢোকার আগে ট্রেনটা প্রায় পঁয়তাল্লিশটা মিনিট এখানে সময়টা নষ্ট করে, যা আসলে সহ্য করার মতো ছিল না। আসলে কি বলবো, এখানে ফ্যামিলি নিয়ে সারা রাতের একটা জার্নি কিন্তু খুবই খারাপ লাগে আর কি, যা আসলে বলার মতো না, এরকম একটা পরিস্থিতি ছিল আমাদের। আলহামদুলিল্লাহ আমরা অবশেষে চলে আসি চিটাগং, প্রায় রাতের একটা চল্লিশ বাজে, একটা থেকে দেড়টা বাজে। আর প্রচুর বৃষ্টি, বৃষ্টি না এখানে তুফান হচ্ছিল, কালবৈশাখী ঝড়। প্রায় আমরা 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 ওই স্টেশনে বসে থাকতে প্রায় এক ঘন্টার মতো স্টেশনে বসে থেকে বসে থাকার পর তারপর সিএনজি নেই, সিএনজি নিয়ে তারপর বাসায় আসতে আসতে প্রায় হচ্ছে দুইটা বেজে যায়। যাই হোক আলহামদুলিল্লাহ ভালোভাবে যে ঘুরে আসতে পারছি এটি আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। হয়তো আবার ইনশাল্লাহ গেলে হয়তো ট্রেনে যাবো, হয়তো ব্যবস্থা আরও ভালো হবে আর কি আশা করি।
যারা এতক্ষণ শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং অনেক অনেক thank you. আর দয়া করে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আরও ভালো ভালো ট্রাভেলিং ভিডিও নিয়ে আসতে পারি এবং সুস্থ থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।